বাসবো ভালো তোমায় আমি সারা জনম ভোর, কখনো তোমার প্রতি করব না কো জোর। এটাই ছিল আমার মনের একমাত্র আশা, তোমায় দেব এই হৃদয়ের সব ভালোবাসা। তোমার প্রতি ছিল আমার অনেকখানি বিশ্বাস, তাই তো আজ হচ্ছে কষ্ট নিতে গিয়ে নিঃশ্বাস। যারা ভাবছো ভালোবাসলে কষ্ট চলে যায়, ধোকা খাওয়ার পর আরো বেড়ে যায়। খোলা চোখ বন্ধ করে রাখবো কতক্ষণ, সব থেকে প্রিয় এখন ঘরের একটা কোণ। মনের কথাগুলো এখন মনেই থেকে যায়, কষ্টগুলো বোঝার মতো মানুষ আমার নাই। অনেক বেশি কষ্ট দিলা আর চলে গেলা তুমি, অনেক বেশি কষ্ট দিলা আর চলে গেলা তুমি, তবুও তোমার স্মৃতিগুলো আমার কাছে দামি। তোর চোখ দেখলে আমি হয়ে যেতাম মুগ্ধ, সেই তুই শুরু করলি আমার সাথে যুদ্ধ। শান্ত মনে হঠাৎ করে তুললি তুই ঝড়, শান্ত মনে হঠাৎ করে তুললি তুই ঝড়, সেই ঝড়েতে আমাকে তুই করে দিলি পর।